Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলুন আপনাদের কাছে কিছু tips শেয়ার করব। নতুন নতুন রান্নার রেসিপি এবং মজার মজার tips পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। সুন্দর পরিপূর্ণ রান্নার জন্য দরকার সৃজনশীলতা, উপস্থিত বুদ্ধি, সঠিক অনুমান ক্ষমতা আর অভিজ্ঞতা। কর্মব্যস্ততায় সবসময় গুছিয়ে পরিকল্পনা করে রান্না করা সম্ভব হয় না। স্বাস্থ্যকর জীবনের জন্য আজকে আপনাদের কাছে 28টি বা 28 গুরুত্বপূর্ণ tips নিয়ে চলে এলাম। নাম্বার 1, নিয়মিত চেক আপ এবং স্বাস্থ্য স্ক্রিনিং পান। নাম্বার 2, কৃতজ্ঞতা এবং ইতিবাচক চিন্তা অনুশীলন করুন। নাম্বার 3, শোবার আগে স্ক্রিন টাইম সীমিত করুন। নাম্বার 4, বাইরে সানস্ক্রিন এবং প্রতিরক্ষামূলক পোশাক পরুন। নাম্বার 5, নমনীয়তা উন্নত করতে নিয়মিত প্রসারিত করুন। নাম্বার 6, সম্পূর্ণ খাবারের সাথে একটি সুষম খাদ্য খান। নাম্বার 7, প্রতিক্রিয়াজাত এবং প্যাকেটজাত খাবার সীমিত করুন। নাম্বার 8, অ্যান্টিঅক্সিডেন্টের জন্য গ্রিন টি পান করুন। নাম্বার 9, প্রতিদিন হাঁটা বা জগিং করুন। নাম্বার 10, ভালো ভঙ্গি অনুশীলন করুন। নাম্বার 11, সূর্যের আলো বা সম্পূরক খাবারের মাধ্যমে পর্যাপ্ত ভিটামিন ডি পান। নাম্বার 12, অ্যালকোহল সেবন সীমিত করুন। নাম্বার 13, অন্ত্রের স্বাস্থ্যের জন্য গ্যাজনযুক্ত খাবার খান। নাম্বার 14, মনশীলতা এবং স্বযত্ন অনুশীলন করুন। নাম্বার 15, হাড়ের স্বাস্থ্যের জন্য পর্যাপ্ত ক্যালসিয়াম পান। নাম্বার 16, স্যাচুরেটেড এবং ট্রান্সফ্যাট সীমিত করুন। নাম্বার 17, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বেশি খাবার খান। নাম্বার 8, টিকা এবং বুস্টার সম্পর্কে আপ টু ডেট থাকুন। নাম্বার 19, চিনিযুক্ত পানীয় এবং স্ন্যাক্স সীমিত করুন। নাম্বার 20, তাজা উপাদান ব্যবহার করে বাড়িতে রান্না করুন। নাম্বার 21, বিরতি নিন এবং সারাদিন নড়াচড়া করুন।
22, পর্যাপ্ত ঘুম পান, প্রাপ্তবয়স্কদের জন্য 7 থেকে 9 ঘন্টা। নাম্বার 23, ভালো স্বাস্থ্যবিধি অনুশীলন করুন, ঘন ঘন হাত ধোয়া। নাম্বার 24, ধ্যান বা গভীর শ্বাসের মাধ্যমে চাপ পরিচালনা করুন। নাম্বার 25, প্রতিদিন কমপক্ষে 3 লিটার জল পান করুন। নাম্বার 26, প্রতিদিন 5টি ফল এবং শাকসবজি খান। নাম্বার 27, আপনার দৈনন্দিন রুটিনে শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করুন। নাম্বার 28, মানসিক স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন এবং প্রয়োজনে সাহায্য নিন। মনে রাখবেন, ছোট পরিবর্তন সময়ের সাথে যোগ করতে পারে। 1 বা 2টি tips দিয়ে শুরু করুন এবং একটি স্বাস্থ্যকর জীবনধারা অর্জনের জন্য আপনার পথে কাজ করুন। আজকে আপনাদের কাছে শেয়ার করলাম 28টি বা 28টি tips. আপনার জানা আরও কোনো সহজ বা মজাদার tips থাকলে নিচের কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে কি টপিক নিয়ে ভিডিও বানাবো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching my video. Take care.